হুম হুম যোগ্যতা নিয়ে কথা কইেন না। যদি যোগ্যতা নিয়ে কথা কইতে চান তাইলে কিন্তু আপনি হাইরা যাবেন। এই যে মোবাইলটাও আমার, গাড়িটাও আমার, কইছি না? আর যে রাস্তাতে আপনি হাঁটতেছেন এই রাস্তার কন্ট্যাক্টও আমার, মানে আমার বাপের। আমার যে কত টাকা আছে এটা আমি নিজেও আপনারা গুনে কইতে পারব না। এই জন্য কইতাছি বেশি কথা না বাড়া এই জায়গা থেকে যান। আপনার লগে কোনো প্রকার কথা বাড়ানোর আমার কোনো ইচ্ছা নাই, যান।
তাই না? হ্যাঁ, তোর অনেক টাকা, তোর অনেক কিছু, হ্যাঁ এত কিছু। আচ্ছা ঠিক আছে, এক কাজ কর, তুই আমাকে এই মুহূর্তে দশ হাজার টাকা দে। তুই যদি আমাকে দশ হাজার টাকা দিতে পারিস তাহলে আমি বিশ্বাস করব যে তুই হ্যাঁ আছিস, মোটামুটি তোর কোনো টাকা পয়সা আছে, মানে আমার সাথে দাঁড়িয়ে কথা বলো তো অ্যাবিলিটি আছে। নে টাকা দে।
হায় রে ছোট লোকই কাজ কারবার, দশ হাজার টাকা। আরে চাইবেন তো দশ লক্ষ টাকা চান, দশ কোটি টাকা চান, এটা আমি আপনার দিয়ে দিতেছি। যাই হোক, ডাক্তার লুঙ্গি বইরাস কাছে টিয়া নাই, তাই আপনার একটা প্রমাণ দিতে পারি। কারণ এই যে গাড়ি খুলছে, এই যে গাড়ি বন্ধ হয়েছে, আবার খুলছে, আবার বন্ধ হয়েছে।